দিনের আলো ফুটেছে পাইন বনের গভীর জঙ্গল থেকে পাঁচজন লোক দ্রুততম সময়ের মধ্যে এই জঙ্গলকে পাড়ি দিচ্ছে কারণ সামনে তাদের একটা মিশন তাদের প্রত্যেকের হাতে ভারী অস্ত্র চোখে মুখে আতঙ্ক আর টার্গেট নিরীহ কিছু মানুষ দশক গেল আহ কি বলা হয় যে তিন দিন আগে ভারতের পেহালগামে যেই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আসলে কিভাবে ঘটলো দ্য রেজিস্ট্রেন্ট ফ্রন্ট নামক যেই সংগঠনটার নাম আমরা শুনছি তাদের যুদ্ধরা কিভাবে এই অভিযানটা চালালো আর এই সন্ত্রাসীরা এই অল্প সময়ের মধ্যে কিভাবে কাজটা করলো কেন বেছে বেছে পুরুষদেরকে শেষ করলো নানান প্রশ্ন যখন আলোচনার মুখে আসছে তখনই প্রকাশিত হল এই প্রতিবেদনটি যে কিভাবে এই মিশনটা অল্প সময়ের ভেতরে শেষ করে তারা চলে গেল এবং রাইট নাও মানে এখন পর্যন্ত তারা কোথায় আছে কোথায় লাপাত্তা হয়ে গেল ভারত সরকার সেনাবাহিনী গোয়েন্দারা তন্নতন্ন করে ছানবিন করছে অনেকে সন্দেহের জায়গায় গ্রেপ্তার করছে কিন্তু প্রকৃত অপরাধীরা এখনো ধরা খায়নি জম্মু কাশ্মীরের ত্রালের ঘন জঙ্গল পেরিয়ে প্রায় বিশ কিলোমিটার হেঁটে পহেল গাঁও পাঁচজন সন্ত্রাসীদের একটি দল তার রেজিস্টার ফ্রন্টের যোদ্ধা হিসেবে নিজেদেরকে তারা দাবি করে গোপন সূত্রের বরাদ্দে বলছিল যে নিরাপত্তা বাহিনীর নজর এড়াতে তারা ব্যবহার করেছে আলপাইন কোয়েস্ট নামক একটি বিশেষ মোবাইল অ্যাপ এখানে নিরাপত্তা ভারতের যে বিএসএফ অথবা সীমান্তবর্তী সেনা ছাউনি যদি থেকে থাকে তাদের নজর জন্য এই আলপাইন কোয়েস্ট নামক একটা বিশেষ অ্যাপস ব্যবহার করেছে এই অ্যাপের সাহায্যে তারা পাইনের ঘন বন পেরিয়ে বৈশরণে প্রবেশ করে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেলফি তুলতে ব্যস্ত সাধারণ পর্যটকদের উপর তারা মূহুরমূহ গুড়ি চালায় বেছেবেছে পুরুষদের উপর গত 22 এপ্রিল টোটাল এই ঘটনা ঘটতে মাত্র কয়েক মিনিট সময় লেগেছে আর এই অল্প সময়ের মধ্যেই প্রাণ হারিয়েছে 26 জন যাদের মধ্যে 25 জনই ভারতীয় এবং একজন নেপালি নাগরিক ভারতীয় গোয়েন্দার সূত্রগুলো বলছে হামলার পর এই গুষ্টির সদস্যরা খুব দ্রুত পাইন বনের গভীরে লুকিয়ে পড়ে আর আমি যখন নিওষ্টা করছি গুণগুনে প্রায় তিন দিন পার হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত আপনার এদের কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি জানা গেছে এরা ছিল লস্করি সদস্য সংগঠনটির ফ্যালকন স্কোয়াড এবং হিট স্কোয়াড এই ধরনের হিট অ্যান্ড রান হামলায় বিশেষভাবে তারা অভিজ্ঞ হামলার পর দ্রুত পাহাড় এবং জঙ্গলে আত্মগোপনের কৌশলও তাদের রপ্ত করা আছে এই মোবাইল অ্যাপটি বলা হচ্ছে যে পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তায় তৈরি এখান থেকে আসলে পাকিস্তানের সাথে কানেক্টেড আর সাইকোলজি কনসেপ্টও পাকিস্তানের দিকে যায় ভারতে যাই ঘটে পাকিস্তানের দিকে যায় আবার কতীতে ঘটছেও প্রমাণিত হয়েছে যার কারণে পাকিস্তানের ইস্যুটা এখানে চলে আসছে বলা হচ্ছে যে পাকিস্তানি সেনাদের সহায়তায় তৈরি এবং কিভাবে এটি ব্যবহার করতে হবে তা নিয়েও বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এই গ্রুপটিকে অ্যাপের মাধ্যমে জঙ্গলের ভেতরের পথ চিনে সহজেই চলাফেরা করতেও সক্ষম তারা ফলে গোয়েন্দা নজরদারিকেও ফাঁকি দেওয়া সম্ভব আর এখানে তাদের আরও কিছু টার্গেট আছে যেমন আগামী জুলাইয়ে শুরু হচ্ছে অমরনাথ যাত্রা ভারতের হিন্দুদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম আর এখানে বেশ কিছু ঘটনা ঘটবে বিশ্লেষকদের দাবি বা গোয়েন্দা তথ্যগুলো বলছে তবে এই সকল বিষয়কে বরাবরই অস্বীকার করে আসছে পাকিস্তান পাকিস্তানের বক্তব্য আজাদ কাশ্মীরকে টার্গেট করে ভারত সরকার এক মহাপরিকল্পনা করেছে এবং নানান ধরনের ঝামেলা পাকানোর জন্য এই ঘটনাটা তারা তার ফ্রন্ট এটা ভারতেরই যে জম্মু কাশ্মীর আছে সেইখান থেকে জন্ম নেওয়া একটা সংগঠন পাকিস্তানে না বাট এই ধরনের সকল কর্মকাণ্ডের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই ভালো থাকুন আলাইকুম